আসসালামু আলাইকুম গাইস, মিমের সংসার গল্পের ৪ নাম্বার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো বেশি কথা না কইয়া ভিডিও শুরু করা যাক। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কিছু বলছি না। এবার গল্প শুরু করি। আয়ন উঠে বসে মিমের দুই গাল দুই হাত দিয়ে টাচ করলো। তারপর হুট করেই মিমকে নিজের কাছে টেনে নিয়ে আয়নের ঠোঁট দুইটা মিমের ঠোঁটে মিলিয়ে দিল। মিমের চোখ বড় বড় হয়ে গেল। কলিং বেলের আওয়াজে ঘোর কাটল আয়নের। মিম চোখ কুঁচকে আছে এখনো। আয়ন হেসে দিল, বলল, আর বাকিটা এখন এই হলো। ইয়ে, now I feel relax. Mim এবার চোখ খুলে মাথা নিচু করে তাকিয়ে আছে। আয়ন, এই তুমি কিস করতে পারো না কেন? কেমন করে ঠোঁট শক্ত করে রাখো, সব সময় কি আমিই দিব নাকি তুমি দিবে না? মিম, কি দিব? আয়ন এক ভ্রু উঁচু করে তাকিয়ে আছে এবার, তোমার মাথা। মিম আবার মাথা নিচু করে আছে, মনে হয় বাবা এসেছেন এই কথাটা বলল। আয়ন বলল, এসেছেন না, এসেছে, অহনা এসেছে, যাও দেখো। মিম দ্রুত পায়ে উঠে যেতে নিল। আয়ন আবার বলল, আরে বাহ, বেশ দ্রুত হাঁটতে পারো তো তুমি। আমি তো ভাবছিলাম তোমার পা সবসময় বরফের মতো জমে থাকে, তাই এত আস্তে আস্তে হাঁটো, কিন্তু না, আমার কাছে আসতে গেলেই তোমার হাঁটার গতি কমে যায়। মিম আর দেরি না করে এক দৌড়ে পার হয়ে গেল রুমটা। আয়ন আবার আগের মতো করে চোখ বন্ধ করে থাকল। মিম নিজে নিজের গাল দুটো দুই হাত দিয়ে চেপে চেপে নিচে নামছে, কেমন টমেটোর মতো লাল হয়ে আছে। নিচে নেমে দেখল অহনা নয়, বরং আরেকটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাথে একটা ছোট মেয়ে। সেলিনা বুয়া দরজা খুলে বলল, বড় আম্মা যে, কিরাম আছেন? আর রুষা, আহো আহো, ভিতরে আহো। মিম এবার বুঝল এটা তার বড় ননদ। মুখে প্রশস্ত হাসি নিয়ে দৌড়ে গেল। মিম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আরোহী বলল, এই তো, কি খবর? মিম বলল, ভালো। রুষাকে বলল, হাই, কি নাম তোমার? রুষা বলল, লুসা। ছোট মানুষ তো, তাই ঠিক মতো কথা বলতে পারে না। আরোহী বলল, ওর নাম রুষা। সবাই সোফার ঘরে বসল। আরোহীর মন যে কত খারাপ সেটা আরোহী জানে। আজ তার সব থেকে প্রিয় মানুষটা তার গায়ে হাত তুলেছে। খুব কাঁদতে ইচ্ছা করছে তার, কিন্তু কোনো উপায় নেই। এ বাসায় সবাই যে বুঝে যাবে তাহলে। মিম যে বাসায় নতুন তাই তো সে বুঝতে পারেনি। আরোহীর ভালো আছি কথাটা যে পুরোপুরি মিথ্যা। আরোহী যে ভালো নেই এটা এখনও মিম বুঝল না তার অবুঝ মনটা। আরোহী যে কত চঞ্চল তাও সে জানে না। মিম তো সেই রুষার সাথেই খেলা করতে ব্যস্ত। আরোহী আজ দুপুরে খায়নি, এখন খুব দুর্বল লাগছে। আরোহী বলল, মিম কি রান্না হয়েছে দুপুরে? মিম বলল, সেটা তো জানি না আপু। আরোহী বলল, মানে তুমি খাওনি দুপুরে? মিম মাথা নাড়িয়ে না বলল।
আরোহী তখনই সেলিনাকে ডাকল। মিম বলল, আপু মানে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আরোহী বলল, থাক, আর খালাদার হয়ে সাফাই গাইতে হবে না, আমার ভালো জানা আছে ওনাদের অভ্যাস। খালা, নতুন একজন মানুষ বাসায় আছে, ভুলে গেছেন বুঝি? কেন আপনারা এমন করেন? এতদিনের কথা নয় আলাদা ছিল যে বাবা, ভাইয়া আর বনু বাড়িতে থাকতো বলে দুপুরে রান্নাবান্না হতো না বাসায়, কিন্তু এখন থেকে নেক্সটে যেন এমন না হয়। এখন দ্রুত খাবার দেন আমাদের। মিম, ভাইয়া কোথায়? অফিসে যায়নি আজ? মিম, গিয়েছিল, ফিরে এসেছে। আরোহী বলল, তাই ভাইয়া বাসায়? আমি আসছি দাঁড়াও, বলে আরোহী দৌড়ে উপরে চলে গেল আয়নের রুমে। মিম এদিকে রুষার সাথে খেলায় মগ্ন। রুষাও যেন মিমকে পেয়ে সেই খুশি, বান্ধবী বানিয়ে নিয়েছে রুষাকে নিজের। দরজা খোলার শব্দে আয়ন চোখ খুলে তাকালো। আরোহী ভাইয়ের কাছে যেয়ে বসল। আরোহী বলল, কেমন আছিস ভাইয়া? আয়ন বলল, ভালোই। কি হয়েছে, কাঁদছিস কেন? আরোহী, কই? আয়ন, বল কি হয়েছে? আরোহী বলল, না তো, কে বলেছে? আয়ন বলল, বুঝি। আরোহী বলল, বেশি বুঝিস তুই ভাইয়া। আচ্ছা, মিম যে দুপুরের থেকে না খেয়ে আছে সেটা তুই জানিস না? ওকে খেতে বলিসনি কেন? আয়ন বলল, না খাওয়া নাকি? জানতাম না তো। না খেয়ে থাকার কি আছে? আরোহী বলল, ও কি ইচ্ছা করে না খেয়ে আছে নাকি? জানিস না খালারা কি রকম? আয়ন বলল, হুম, খালাদের সংসার তো এটা না, এটা মিমের সংসার, ওকেই সামলাতে হবে। আরোহী বলল, ও বাসায় নতুন ভাইয়া, সব বুঝতে সময় লাগবে। আয়ন বলল, হ্যাঁ। আরোহী বলল, চল একসাথে খাবো। আয়ন, এখন খাবো না, বাবা অহনা আসুক পরে খাবো, তুই রুষাকে আর মিমকে নিয়ে খেয়ে নে। আরোহী চলে যেতে নিল। আয়ন বলল, বনু অনিক আসেনি কেন? অনিকের কথা শুনে আরোহীর চোখে পানি চলে এলো। আয়নের দিকে না ফিরেই বলল, কাল আসবে, আজ অফিসে কাজ ছিল। আয়ন বলল, আর রুষা? আরোহী বলল, ও নিচে মিমের সাথে খেলা করছে। আয়ন, আচ্ছা যা, আমি আসছি। আরোহী বের হতে হতে চোখের পানি মুছে নিল। আয়ন ঠিকই বুঝতে পেরেছে যে আরোহী কাঁদছে। ওর ভারী গলা শুনে বুঝেছে। আরোহীর মলিন চেহারাটা আয়নের চোখে এড়ায়নি। তার বোনটা যে আগের মতো প্রাণচঞ্চল নেই, জানতে হবে আয়নের সবটা। আয়ন দ্রুত পায়ে গেল বাইরে, আরোহীর সাথে একসাথে নামল। দুজন নেমে দেখে রুষা আর মিম খেলা করতে করতে রুষা মিমের কোলে ঘুমিয়ে গেছে। আরোহী কিছু বলতে গেলে মিম হাত দিয়ে বলল, মিম ইশারা করে না করল, বলল, ঘুমা কাপু, আমি ওকে খাইয়ে দিয়েছি। আরোহী হাসল। আয়ন সিঁড়িতে দাঁড়িয়ে আছে, মিমকে দেখছে। তারপর কাছে যেয়ে মিমের কোল থেকে রুষাকে কোলে নিয়ে ওপরে চলে গেল। আরোহী বলল, চলো মিম, খেয়ে নিয়ে আমরা দুইজন। পরে দুইজন খেতে বসল। রাতে অহনার বাবা বাসায় ফিরে এলেন। আয়ন নিচে খেতে এলো। খাবার টেবিলে বাবা, আয়ন বিয়েটা যে তাড়াহুড়ায় হলো, পরশু বৌভাত কি ঠিক হবে নাকি আরও 4-5 দিন পিছাবো? কেউই তো তেমন জানে না। ইনফ্যাক্ট তোমার হাসপাতালের কেউই জানে না। কার্ড করতে তো সময় লাগবে। অহনা বলল, পাপ্পি, কার্ডের ঝামেলা করার কি দরকার? আর কার্ডের সিস্টেম এখন ওল্ড ফ্যাশন, দরকার নেই, ইমেল করলেই তো হয়। আয়ন বলল, হ্যাঁ বাবা, অহনা ঠিকই বলেছে। আমি আমার বন্ধুদের আর হাসপাতালের সবাইকে ইমেল করে ইনভাইট করব রাতে। অহনা বলল, আমি আমার ফ্রেন্ডদের আর কাজিনদের করব। তার বাবা বলল, আমি আত্মীয় স্বজনদের ইমেল করে দিব তাহলে। আয়ন বলল, বাবা অনিক আর ওর পরিবার ফোন করে আসতে বলবে। তার বাবা বলল, আচ্ছা। খাওয়া শেষ করে সবাই যে যার রুমে চলে গেল। আরোহী আর রুষা আগেই ঘুমিয়ে গেছে। মিম ওদের রুমে পানি রেখে রুমে এসে দেখল আয়ন ল্যাপটপে কাজ করছে। মিমের খুব ভয় করছে, আজ কি হবে। মিম নিজের শাড়ির আঁচল হাতে পেঁচাচ্ছে আর খুলছে, আবার পেঁচাচ্ছে, খুলছে। আয়ন কাজের ফাঁকে একবার মিমকে দেখে নিল। মিম ঠায় দাঁড়িয়ে আছে ওখানে। এই দেখে আয়ন বলল, কি ওভাবে বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? মিম সাথে সাথে ওয়াশরুমে দৌড় দিল। আয়ন মিমের এই কাণ্ড দেখে বোল্ড। আয়ন কিছুক্ষণ মিমের যাওয়ার দিকে তাকিয়ে থেকে আবার নিজের কাজে মনোযোগ দিল। ইমেইলে কার্ড সিলেক্ট করে পাঠিয়ে দিল অহনা। সেটাই ইমেল করবে এখন আয়ন নিজের ফ্রেন্ড আর হাসপাতালের সবাইকে। তো এখন যারা গল্প শুনছেন তাদের উদ্দেশ্যে বলি, এই ইমেলটা যখন জয়ার কাছে পৌঁছাবে তখন তার কি অবস্থা হবে, জয়া কি করবে। যাই হোক, এবার গল্পে। আয়ন যেই না প্রত্যেককে ইমেল একসাথে নিমন্ত্রণ কার্ডের সেট করে সেন্ড করে দিল, সেই সময়ই মিম ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো। আয়ন চোখ তুলে তাকাতেই ফ্রিজেট হয়ে গেল। মিমকে দেখতে আয়নের মাথা ঠিক থাকে না। কামনা জাগে খুব হারে। কামনার তাড়না মাথায় চেপে বসে আয়নের। না, আর কোনো মেয়েকে দেখলে আয়নের এই ফিল আসে না। আয়নের কামনার একমাত্র সূত্র হচ্ছে মিম। হ্যাঁ, এখনই এই সময় আয়ন আবার মিমকে চাই একান্ত নিজের করে। মিম চুপ করে খাটে বসল। আয়ন বলল, মিম। সে উত্তর দিল, জি। আয়ন, এদিকে আসো। মিম চুপ করে আছে। আয়ন, কি হলো, আসো। মিম ধীর পায়ে আয়নের কাছে গেল। আয়ন ল্যাপটপটা সাইডে রেখে মিমের হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসালো। আয়ন, তুমি আমাকে দেখে বা আমার কাছে আসতে এত ভয় কেন পাও? মিম চুপ করে আছে। আয়ন মিমকে কোলে করে উঠে দাঁড়ালো। মিমকে নিয়ে বিছানায় রেখে বসল। ডিনার শেষ করে নিজের রুমে গেল জয়া। মনটা এমনি ভালো না। আয়নের সাথে আজ জয়া সময় কাটাতে পারেনি। গত 3 দিন ধরে কিছু ঠিক যেন যাচ্ছে না তার জীবনে। কেমন একটা ভয় লাগছে তার। কিসের ভয় সেটা জয়ার নিজেরও জানা নেই, কিন্তু লাগছে, খুব ভয় লাগছে। রুমে গিয়ে বিছানায় শরীর এলিয়ে দিল জয়া। 15 মিনিট ন্যাপ নেওয়ার পর চোখ খুলল। একটা প্রেগনেন্সির কেস, এ ব্যাপারে একটু স্টাডি বা করা লাগতে পারে তার। এখন তাই ল্যাপটপ আর ফাইল চেক করবে সে। ল্যাপটপ অন করতেই দেখল 50টা প্লাস ইমেইল। চেক করতে লাগলো জয়া। 20টা ইমেলের নিচে যেতে একটা জায়গায় চোখ আটকে গেল জয়ার। বিশ্বাস হচ্ছে না জয়ার। আয়নের ইমেইল, আয়নের ইমেল। জয়া কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়েছিল। খুশিতে তার নাচতে ইচ্ছা করছিল। মিনিটেই যে তার সব ক্লান্তি দূর হয়ে গেল। কিন্তু জয়ার এই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। জয়া ইমেল ওপেন করল, তাকিয়ে আছে জয়া ল্যাপটপের দিকে তাকিয়ে আছে। চোখ থেকে 2-3 ফোঁটা পানি গড়িয়ে পড়তে লাগল। কিছুক্ষণ বাদে জয়ার চোখ জোড়া ঝাপসা হয়ে আসছে। কেবলই তো তার ভালোবাসার বিশাল প্রাচীর গড়ে উঠেছিল জয়ার মনে। হুট করেই দমকা হাওয়া এসে তার ভালোবাসার প্রাচীর গুঁড়িয়ে দিল।
বলতেও তো পারল না আয়নকে তার মনের কথা, বলতে পারল না যে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। জয়ার বুকটা ফেটে যাচ্ছে। ছোটবেলা থেকে যা চেয়েছে সে তাই পেয়েছে। এই প্রথম যাকে চেয়েছিল তাকে পেল না, আর আজ যা পেল না তা জয়াকে পুরো শূন্য করে দিয়ে গেল। ভালোবাসা মানুষকে না পাওয়া এতটা কষ্টের জানা ছিল না জয়ার। জয়া বেশ শক্ত মেয়ে, চাপা স্বভাবের বটে, সহজে কাঁদে না সে। কিন্তু আজ তার খুব কান্না পাচ্ছে। পাবেই বা না কেন, আজ পর্যন্ত কখনো নিজেকে এত দৃশ্য মনে হয়নি তার। ডুকরে কেঁদে উঠল জয়া। বাস্তবতা হয়তো এমনই, কথায় আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আজ তেমনই মনে হচ্ছে এদের জীবনে। এইদিকে জয়া সারা রাত ডুকরে ডুকরে কেঁদেছে, আরেকদিকে আয়ন সারা রাত মিমের সাথে সুখের মিলনে লিপ্ত অবস্থায় কাটিয়েছে। সকালবেলা মিম ঘুম ভেঙে উঠল, বেলা বাজে 6টা। আয়নের গায়ে চাদর টেনে দিয়ে নিজেকে দ্রুত গুছিয়ে ওয়াশরুমে চলে গেল। লম্বা শাওয়ার নিয়ে একটা হালকা পেস্ট কালারের সুতির শাড়ি পরে বের হলো মিম। ভেজা চুল পিঠে ছড়িয়ে দিল। নিচে নেমে সোজা রান্নাঘরে চলে গেল। মিম রান্নাঘরে যেয়ে দেখে মিনু চা বিস্কিট নিয়ে খেতে বসেছে। মিমকে দেখে সেলিনা, মিনু সবাই অবাক। মিনু বলল, আরে নতুন বউ এখানে? মিম বলল, আটা ময়দা এগুলো কোথায় খালা? মিনু বলল, কেন কেন আপনি কি করবেন এগুলা দিয়া? মিম বলল, কি করব মানে নাস্তা বানাবো। মিনু বলল, দরকার নাই, কেউ সকালে এত ভারী খাবার খায় না। মিম বলল, আপনি বলেন কোথায় আছে এসব, আমি আজ থেকে রান্না করব প্রতিবেলায়, আপনি আমাকে সাহায্য করবেন। সবাই খাবে না খাবে সেটা আমি বুঝব। মিনু তো রেগে একাকার, গজগজ করতে করতে সব বের করে দিল। মিম মিনুকে বলল সবজিগুলো কেটে দিতে, মিনু তাই কেটে দিল। মিনু শতরাগ করলেও কিছু বলার উপায় নেই। মিম এক এক করে সবার জন্য পরোটা, আলু, গাজর মিক্সড একটা সবজি, মুরগি ছোট ছোট পিস করে ভুনা করল। মিষ্টান্ন হিসেবে সেমাই রেঁধে ফেলল। জুস আর চা বাকি শুধু এখন। বুয়ারা সবাই অবাক। মিম একা হাতে 1.5 ঘন্টার মধ্যে সব রেঁধে ফেলল। আর মিমের কাজ খুবই নিট অ্যান্ড ক্লিন, কারো খুঁত ধরার কোনো সাধ্য নেই। এই সময়ের মাঝে যে মিম শুধু নাস্তা করেছে তা কিন্তু নয়, মিম আয়ন, বাবা আর অহনার জন্য দুপুরের লাঞ্চ তৈরির প্রস্তুতিও করেছে। সকাল 8টায় অ্যালার্ম বাজলে ঘুম ভাঙল আয়নের। খুব ভালো ঘুম হয়েছে তার, তাই মেজাজটাও ফুরফুরে। টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে চলে গেল আয়ন শাওয়ার নিতে। 8:10 বাজে। মিম বুঝল আয়ন উঠে গেছে। বুয়াদের টেবিলে নাস্তা রেডি করতে বলে মিম ওপরে গেল। আয়ন এখনও শাওয়ার নিচ্ছে। মিম আলমারি থেকে আয়নের স্যুট, প্যান্ট, টাই, ওয়ালেট, রুমাল সব যাবতীয় প্রয়োজনীয় জিনিস বের করে রাখল।
হ্যাঁ, মিম নিজের সংসার আজ থেকে নিজের মতো করে গুছিয়ে নিতে শুরু করেছে। এটা তো মিমেরই সংসার, মিমকেই সব দিক সামলাতে হবে। মিম রুম থেকে যেই বের হয়ে গেল, তার অনেক কাজ আছে এই ভেবে। আয়ন ওয়াশরুম থেকে বের হয়ে তো অবাক, তার প্রয়োজনীয় সব জিনিস তার হাতের নাগালে রেখে গেছে কেউ, কিন্তু সেটা কে? মিম। আয়ন বাঁকা হাসি দিয়ে বলল, বাহ, এমন হলে তো আজ থেকে আরও 10 মিনিট বেশি ঘুমানো যাবে। প্রতিদিনের মতো সবাই 8:30-এ নিজের রুম থেকে বের হয়ে নিচে গেল। নিচে নেমে সবাই অবাক, বিশেষ করে আয়ন। কত বছর পর যে এমন টেবিল ভর্তি খাবার দেখল, তাও আবার নিজের ঘরে তৈরি। বাবা বলল, সে কি, এত কিছু কে করল? সেলিনা বলল, সাহেব নতুন বউ এসব করছে, তাও আবার একা। তার বাবা বলল, কি মিম মা, এসব কি? প্রথম দিনে কেবল হয়েছে এই বাড়িতে এসেছো, আর আজই রান্নাঘরে ঢুকলে। আমি বলেছিলাম বটে যে তোমার হাতে রান্না খাবো, তাই বলে আজই? আয়ন চুপ করে আছে। মিম বলল, বাবা আপনি তো বলেছেন এটা আমার সংসার, তাহলে আমাকেই তো সামলাতে হবে। তো গাইস, আজকের এই ভিডিওর জন্য এতটুকুই রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।